বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার রবি, বুধ এবং চন্দ্র একটি রাশিকে করবে কোটিপতি এবং দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে কন্যা রাশিতে এবং উত্তর ফাল্গুনী ও হস্তা নক্ষত্রে। এই দিন কন্যা রাশিতে তৈরি হচ্ছে রবি, বুধ এবং চন্দ্রের ত্রিগ্রহী যোগ। আর এই ত্রিগ্রহী যোগে একটি রাশি ভাগ্য চমকাবে, হবে কোটিপতি এবং দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তবে আপনাকে মনে রাখতে হবে, কোটিপতি হওয়ার জন্য আপনার জন্মছকে কোটিপতি যোগ থাকা চাই বা আপনার হস্তরেখাতে কোটিপতি রেখা থাকা চাই। এর পাশাপাশি বাম্পার অর্থপ্রাপ্তির জন্য আপনার জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে মজবুত হতে হবে, অথবা আপনার হস্তরেখাতে রাহু রেখা, শুক্র গ্রহের রেখা এবং চন্দ্র রেখা মজবুত হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। পাশাপাশি ভাগ্যরেখা তো মজবুত হতেই হবে। সব যদি ঠিকঠাক থাকে তবেই কিন্তু আপনি কোটিপতি হবেন, তবেই বাম্পার অর্থপ্রাপ্তিযোগ ঘটবে। কিন্তু কোনো কারণবশত যদি দেখা যায় রবি, রাহু, শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, তখন কিন্তু আপনার প্রাপ্তিযোগ ঘটবে না। কাজেই জন্মছক অনুযায়ী যে গ্রহের দোষ রয়েছে সেই গ্রহের অশুভ গ্রহের প্রতিকার প্রতিবিধান করুন, তারপরে দেখবেন ঘন ঘন আপনার বাম্পার অর্থপ্রাপ্তি ঘটবে। আর যাদের একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তারা অবশ্যই পাওয়ার কবচ নেওয়ার চেষ্টা করুন। আপনি যদি পাওয়ার কবচ নেওয়ার চেষ্টা করেন বা যদি ধারণ করেন, তবে দেখবেন একটি নাম্বারের জন্য যে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে সেই ঘটনা আর আপনার সাথে ঘটবে না। আপনি ঘন ঘন বড় অর্থের প্রাইজ পাবেন। কাজেই যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কিভাবে এই পাওয়ার কবচ বাড়িতে বসে পাবেন, তার জন্য কত অর্থ দিতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। বাইশে সেপ্টেম্বর রাহু সময় শুরু হচ্ছে সকাল সাতটায় এবং তা থাকছে সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত।
কাজেই এই যে দেড় ঘন্টা সময়, এই দেড় ঘন্টা সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, টিকিট কাটবেন না। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, রাহু সময়ে কখনো কাউকে অর্থ ধারও যেমন দিবেন না, তেমনই কারো কাছ থেকে অর্থ ধারও নেবেন না। যদি অর্থ ধার দেন তবে সেই অর্থ ফেরত পেতে অনেকটা দেরি হবে, আর যদি অর্থ ধার নেন তবে সেই অর্থ ফেরত দিতে অনেকটা দেরি হবে। কাজেই রাহু সময়টাকে অ্যাভয়েড করবেন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল আটটা একচল্লিশ মিনিটে এবং থাকছে সকাল এগারোটা ছয় মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাচ্ছি অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিটে এবং তা থাকছে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এরপর দুপুর দুটো তেত্রিশ থেকে বিকেল চারটে আট মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে রাত্রি দশটা দুই মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ মুহূর্তে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করে নিন। দেখবেন এই সময় যে কাজ করবেন সেই কাজে অর্থ প্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবং যে কোনো কাজ করার আগে ভগবান শিবের নাম অবশ্যই নেবেন। আর আপনি যদি ভগবান শিবের ভক্ত হন তবে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। প্রথমে আসি একটি রাশির কথায়, যেই একটি রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে, আর সেটি হলো বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন তবে কিন্তু বহু পথ দিয়ে আপনার হাতে আজকে অর্থ আসবে, একাধিক উপায়ে অর্থ আসবে, এটা নিশ্চিত। উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। আপনার যদি অর্থ আটকে থাকে সেই অর্থ আপনার আজকের দিনে ফেরত আসবে। সন্তান সুখ পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন উচ্চশিক্ষায় সফলতা আসবে। এর পাশাপাশি গবেষণায় নতুন দিগন্ত উন্মোচিত হবে। এই দিন আপনার ভ্রমণের যোগ রয়েছে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিবারের সাথে কাছাকাছি কোনো ভ্রমণে যদি যেতে চান অবশ্যই তার জন্য দিনটি শুভ। এছাড়াও হঠাৎ করে আপনার হাতে কোটি টাকা পর্যন্ত এসে যেতে পারে। এছাড়াও সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। বৃশ্চিক রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি দুই, তিন এবং সাত। এবার আমি আপনাদের জানাবো বাকি দুটি রাশির কথায়, যেই দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। শ্বশুর বাড়ি থেকে অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। এছাড়া যারা টিকিট কাটছেন, সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন, ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটুন। একটি টিকিটেই আপনার ঘটে যেতে পারে বাম্পার অর্থপ্রাপ্তি যোগ। অবশ্যই আপনার জন্মছকে বা হস্তরেখায় যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে তবেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। কাজেই প্রথমে দেখতে হবে আপনার জন্মছকে বা হস্তরেখায় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি থাকে, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার বাম্পার অর্থপ্রাপ্তি ঘটবে। সিংহ রাশির যে ভাগ্যের শুভ নম্বর পাচ্ছি সেটি হলো এক নয়। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, মকর রাশির জাতক জাতিকা হাজার হাজার কোটি কোটি, প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে এমনটা নয়। আপনার যদি জন্মছকে, আপনার যদি হস্তরেখাতে যোগ থাকে তবেই অর্থপ্রাপ্তি ঘটবে। কাজেই প্রথমে জন্মছক দেখে নিন বা হস্তরেখা দেখে নিন। যারা জানেন না, প্রয়োজনে জন্মছক বিচার করিয়ে নিন, হস্তরেখা বিচার করিয়ে নিন এবং জেনে নিন অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি যোগ থাকে, বাইশে সেপ্টেম্বর দিনটি আপনার। এই দিন আপনার হাতে মোটা অর্থের বাম্পার অর্থপ্রাপ্তি যোগ ঘটবে। এই দিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা অর্থ আসবে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ হবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনাকে প্রচুর অর্থ এনে দিবে। এর পাশাপাশি যারা টিকিট কাটছেন, অবশ্যই সঠিক পদ্ধতিতে ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটুন, বাম্পার অর্থপ্রাপ্তি যোগ ঘটে যেতে পারে। মকর রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি দুই, ছয় এবং আট। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মনে রাখবেন, দুর্গাপুজো পর্যন্ত খুব সামান্য খরচে জন্মছক বিচার করা হচ্ছে, হস্তরেখা বিচার করা হচ্ছে। ধন্যবাদ।